গোয়ালা বাজার থেকে খালি কমলা কিনে আনছো যুবক, কমলাটা নিজের সন্তানের হাতে আগে দিও না রে, বউর হাতেও তুমি আগে দিও না, কমলাটা নিয়া মার হাতে আগে দাও। নিয়া কও, "আম্মা, আজকে কমলাটা বড় মিষ্টি, একটা কমলা খাই আনছি গো আম্মা, কমলাটা তোমার জন্য আনছি। আব্বা, কমলাটা তোমার জন্য আনছি। আব্বা, তুমি কমলাটা খাও, মা, তুমি কমলাটা খাও।" এই যে মার হাতে নিয়া কমলাটা তুমি দিছো, কমলার মশাটা নিয়া মার হাতে দিছো, বাবার হাতে দিছো, মা কিন্তু এই কমলা নিজে খাবে না, কমলাটা ছুলাইয়া সবার আগে তোমার সন্তানরেই খাওয়াইবো। ঠিক কিনা জোরে কন? নাতি ফালাইয়া কোনোদিন দাদি খায়? নাতিরই আগে দেয়। কিন্তু এই সন্তানের হাতে তুমি না দিয়া মার হাতে দেওয়ার কারণে মার দিল খুশি হয়ে গেছে। মা মনে মনে কইব, "আল্লাহ, আমার সন্তান বাজারে গিয়ে আমি মার কথা ভুলে নাই গো। আল্লাহ, আমার সন্তান আমার কথা ভুলে নাই, তুমিও আমার সন্তানরে ভুইলো না।" আল্লাহু আকবার, জোরে কও। আল্লাহ, তুমিও আমার সন্তানরে ভুইলো না। মার দিলটা যখনই খুশি হয়, আল্লাহ পাক কয়, "বান্দা, তুই তো তোর মারে খুশি করলি না, মারে খুশি করার লগে লগে আমি আরশের মালিকরে তুই খুশি কইরা নিছ।" তাহলে আল্লাহরে খুশি করার রাস্তাই তো আমরা পাই না, আমরা তো উল্টা পাল্টা চলি আল্লাহরে পাওয়ার লাগি। যে পথে আটলে আল্লাহকে পাওয়া যায়, আল্লাহরে খুশি করা যায়, এই পথই চিনি না, ঠিক না? এই পথই চিনি না, কিন্তু সকলেই আল্লাহরে পাইবার লাগি দৌড়তাছি, কেউ ইবায়, কেউ হিবায়। আমরা কই, "ভাই, ইবায় আল্লাহ পাওয়া যায়।" আমি কই, "না, হিবায় আমি দৌড়মু, আল্লাহরে ইবায় পাইলিতাম।" কিন্তু কোনোভাবেই যেবায় আমরা দৌড়তেছি, ইবায় আল্লাহরে পাওয়া যাবে না, ঠিক কিনা জোরে কন? মুসা নবী কয়, "মালিক, ও মালিক, জান্নাতে আমার বন্ধু কে হবে একটু কইবানি?" আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, "মুসা, তুমি অমুক বাজারে যাও, যায়া দেখো একটা লোক কসাই গোশত বিক্রি করে, সেই কসাই হলো জান্নাতে তোমার বন্ধু।" মুসা নবী কয়, "মালিক, একটা কসাই আমার জান্নাতে বন্ধু হইব? আল্লাহ, এমন কোন আমল, এমন কোন আমলের কারণে?" আল্লাহ কয়, "মুসা, আমল আমি কইতাম না, তুমি যায়া খুঁজা বাইর করো কোন আমলের কারণে আমার বান্দা